ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন শুনলাম এই গারে সূরের ভিতরে আপনি অবস্থান করেছেন, আমি আবার কেমন করে বসে থাকি আর কেমন করে সহ্য থাকি, আপনাকে একটা মুহূর্ত দেখার জন্য আমি ওই জায়গার মধ্যে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, যখন এসে দেখলাম সেই গর্তের মধ্যে পাবন্দি দিয়ে আবু বকর ডেকে আছে, তখন আমি আবু বকরকে ওই কারণেই ধ্বংস করেছি, দংশন করেছি, দংশন করেছি, শুধু একটা মাত্র আপনি রাহমাতাল লিল আলামিনকে দেখার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলকে আমরা কেমন করে ভালোবাসতে হবে, কেমন করে মহব্বত করতে হবে। আমরা যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দিকে একটু তাকাই, আল্লাহর হাবিবকে আবু বকর কেমন ভালোবাসেছেন, কেমন মহব্বত করেছেন, এর একটু দৃষ্টান্ত নমুনা দেখলে আমরা বুঝতে পারবো কেমন করে ভালোবাসতে হবে। আবু বকর যখন আল্লাহর হাবিবের সঙ্গে হিজরত করছিলেন, তখন কোনো এক সময় আল্লাহর হাবিব আবু বকরকে নিয়ে গারে সুরের মধ্যে আত্মগোপন করে নিলেন। গারে সুরের মধ্যে লুকিয়ে গেলেন যাতে কাফির কুফাররা টের না পায়, যাতে কাফির মুশরিকরা আল্লাহর হাবিবকে দেখে না ফেলে, ওই জন্য গারে সওরের মধ্যে আত্মগোপন করে ফেললেন। আত্মগোপন করার সময় দেখা গেল গারে সুরের মধ্যে বিভিন্ন জায়গা দিয়ে গর্ত করা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নিজের জামা দিয়ে গর্তের বিভিন্ন গর্তগুলা বন্ধ করে দিলেন। একটি মাত্র গর্ত খোলা ছিল, অবশিষ্ট কাপড় ছিল না, এর জন্য উনি গর্তটা বন্ধ করতে পারেন নাই। আল্লাহর হাবিব ক্লান্ত হয়ে গেলেন। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, আমি একটু বিশ্রাম নিতে চাই। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বিশ্রাম নিন, আমার উরু আপনার জন্য বালিশ বানিয়ে দিলাম, আমার উরুর মধ্যে আপনার মাথা মুবারক রেখে আপনি একটু আরাম আয়েশ করে বিশ্রাম নেন গো নবী। আমি আবু বকর সজাগ আছি, আমি আবু বকর আপনার খেদমতে নিয়োজিত আছি। এই বলে আল্লাহর হাবিব আবু বকরের উরুর মধ্যে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ওই যে প্রথমেই বলেছিলাম, একটি মাত্র গর্ত বন্ধ করার জন্য অবশিষ্ট কাপড় ছিল না, ওই একটি মাত্র গর্ত আবু বকর তার নিজের পা দিয়ে গর্তটি চেপে ধরেছে, যাতে সেই গর্ত দিয়ে কোনো সাপ বিচ্ছু না আসে, যাতে সেই যখন আল্লাহর হাবিব ঘুমিয়ে গেলেন, কিছুক্ষণ পরে দেখা গেল সেই গর্ত থেকে আবু বকরের পায়ে বিষাক্ত একটা প্রাণী দংশন করতেছে। আবু বকর পা সরান নাই, বিষাক্ত প্রাণীর ধ্বংস উনি সহ্য করে নিচ্ছেন। যখন অতিরিক্ত হয়ে গেল, আবু বকর চোখের পানি ফেলে ফেলে মিটি মিটি করে অশ্রু ঝরে কান্না করে কান্না করে আল্লাহর হাবিবের গাল মুবারকের মধ্যে পানি পড়ে গেল। আল্লাহর হাবিবের ঘুম ভেঙে গেল।
আল্লাহর হাবিব বলেন, আবু বকর কেন কান্না করেছো? আমি কি তোমায় কোনো কষ্ট দিয়েছি? তুমি কি কোনো কষ্ট অনুভব করেছো? আবু বকর বলে, নবী গো, আপনার জন্য তো আমার জীবন কুরবান করে দিতে পারি, আপনার জন্য আমার মা বাবা কুরবান হোক, আপনি কোনোদিন কষ্ট দিতে পারেন নাই। আল্লাহর হাবিব বলেন, আবু বকর কেন কান্না করো? আবু বকর জবাব দেন, নবী গো, আমি এর জন্য কান্না করতেছি, আমাকে একটি বিষাক্ত সাপ অথবা বিচ্ছু দংশন করেছে নবী গো, আমি সেই সাপ বিচ্ছু দংশন সহ্য করতে পারতেছি না। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব লালা মোবারক আবু বকরের সেই কত জায়গার মধ্যে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আবু বকরের বিষগুলা পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। এর জন্য সম্মানিত হাজিরের ভাইয়েরা, বুঝতে হবে আবু বকর নিজের জানের দিকে, নিজের নিজের মায়ের দিকে কোনোদিন নজর দেন নাই, নিজের জীবনের দিকে কোনোদিন সময় দেন নাই, গুরুত্ব দেন নাই যে আমার জীবনের চাইতে, আমার জানের চাইতে, সব কিছুর চাইতে উত্তম হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা কন? এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আবু বকর সাহাবীর মতো আমার হাবিবকে আমাদেরও ভালোবাসা তৈরি করে দেন। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন শুনলাম এই গারে সুরের ভিতরে আপনি অবস্থান করেছেন, আমি আবার কেমন করে বসে থাকি আর কেমন করে সহ্য থাকি, আপনাকে একটা মুহূর্ত দেখার জন্য আমি জায়গার মধ্যে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, যখন এসে দেখলাম সেই গর্তের মধ্যে পাবন্দি দিয়ে আবু বকর ডেকে আছে, তখন আমি আবু বকরকে ওই কারণেই ধ্বংস করেছি, দংশন করেছি, দংশন করেছি, শুধু একটা মাত্র আপনি রাহমাতাল লিল আলামিনকে দেখার জন্য। আবু বকরকে যখন আল্লাহর হাবিব লালা মুবারক লাগিয়ে দিলেন, দেখা গেল সঙ্গে সঙ্গে সেই ব্যথাগুলা দূরে সরে গেল। আল্লাহর হাবিব আবু বকরকে আবু বকরকে লালা মুবারক লাগিয়ে দিয়ে আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তোমাকে সাপ এতভাবে দংশন করলো, কারণটা কি বুঝতে পারলাম। গানের সুরের ভিতর থেকে আল্লাহর হাবিব সাপকে ডাক দিলেন, ইয়া আসওয়াদ। সঙ্গে সঙ্গে সেই সাপ আল্লাহ রাসূলের সম্মুখে উপস্থিত হয়ে বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাপ তুমি কেন আমার আবু বকরকে দংশন করলা? কারণ সাপ বলে, আল্লাহর তরফ থেকে কিতাবের মধ্যে এসেছে। তখন সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে সাপের জবান খুলে গেল। সাপ জবাব দেয়, নবী গো, আজকে একশত বৎসর হয়ে গেল আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই, শুধু একটা মুহূর্তের জন্য আপনি রাহমাতুল লিল আলামিনকে দেখার জন্য। আল্লাহু আকবার।
এবার দেখুন, একটি সাপ, একটি প্রাণী আল্লাহ রসুলকে কেমন মহব্বত করেছে, আল্লাহ রসুলকে কতটুকু মহব্বত করত, কতটুকু ভালোবাসতো একটা প্রাণী। আর আপনি আমি তো মানুষ, যেই মানুষ কিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের মতো কি আর কেউ ভাগ্যবতী আছে? আর ঠিক কিনা কন? যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, মাবুদ আমাদেরকে নবী না বানাইয়া আমাদেরকে আখেরি জামানা নবীর উম্মত বানাইয়া দেন। এর জন্য আমরা শুকরিয়া আদায় করি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি বলে, ঠিক কিনা?